খুব মনোযোগ দিয়ে এই কমেন্টটি দেখুন। আমার বয়স পঁচিশ, কিন্তু আমাকে দেখায় পঁয়তাল্লিশের মতো। এমনকি আমার পঁয়ত্রিশ বছর বয়সী বড় বোনের ত্বকও আমার থেকে বেশি ইয়াং দেখায়। চোখের পাশে, কপালে ফাইন লাইন্স পড়ে গেছে, ত্বক কেমন টান টানে, গায়ের রং চেহারা নিয়ে আমার কোনো আফসোস নেই, কিন্তু অকালে ত্বকের এই অবস্থা মেনে নিতে পারছি না। এই আপুর বয়স বলেছেন পঁচিশ, তাহলে কি পঁচিশ থেকেই ত্বকে বয়সের ছাপ দেখা দিতে শুরু করে? না, এটা হলো প্রিম্যাচুর এজিং বা অকালে বার্ধক্যের ছাপ দেখা দেওয়া। তাহলে সমাধানের জন্য কি করা যায় এবং সহজ ভাষায় একদম সংক্ষেপে বলতে গেলে এন্টি এজিং এর জন্য তাহলে কি করা যেতে পারে? কোন সেরাম বা প্রোডাক্ট ব্যবহার করলে ত্বকের পোর্স দেখা যাবে না, চোখের চারপাশে চামড়া কুঁচকে যাবে না, ত্বকে বলিরেখা দেখা যাবে না বা ত্বক ঝুলে যাবে না? এখন বয়স তো আর বেঁধে রাখা যাবে না এবং এটা পৃথিবীর কোনো স্কিন কেয়ার প্রোডাক্টের দ্বারাই করা সম্ভব না। কিন্তু আমরা যেটা করতে পারি, এই যে বয়সের আগেই যে আমাদের ত্বকে বার্ধক্যের ছাপ দেখা যায়, এটা কিন্তু রোধ করা বা কমিয়ে আনা সম্ভব এবং সেই সাথে সম্ভব সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে তাল মিলিয়ে ত্বকে তারুণ্য ধরে রাখা। তবে মাথায় রাখতে হবে যে এই যে যে এন্টি এজিং বা ওয়েল এজিং, এটা কোনো সিঙ্গেল প্রোডাক্ট নয়, এটা আসলে একটা প্রসেস বা একটি প্রক্রিয়া এবং এটার জন্য আপনাদের সেলিব্রিটিদের মতো এত প্রফেশনাল ট্রিটমেন্ট বা লাখ লাখ টাকা আসলে খরচ করার কোনো প্রয়োজন নেই। ঘরে বসে খুব সিম্পল একটি রুটিন ফলো করার মাধ্যমে কিন্তু নিজের ত্বক এবং শরীরে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসা সম্ভব। আর সেই টিপসগুলো শেয়ার করবো আমি আজকে আপনাদের সাথে এবং একদম শেষের দিকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে, যেটা আমি আশা করি আপনারা শুনবেন, মানবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। অনেক দিন পরে আসলে কথা হচ্ছিল আমার স্কুল জীবনের এক বান্ধবীর সাথে। তো সে যেহেতু জানে যে আমি কি করি, তাই আমাকে বলছিল যে এত কিছু ব্যবহার করি কিন্তু তারপরও কোনো ফল দেখতে পাচ্ছি না। স্বাভাবিকভাবেই আমি তখন একটু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, ঠিক মতো মেনটেন করা হয়? তখন সে বলে, আরে এই চাকরি সংসার এগুলো সামলে কি এত কিছু করা সম্ভব, যখন সময় পাই তখন করি। আমি তখন এখন যে কথাটা বলছি একদম মাথার মধ্যে সেট করে নিন, যে কোনো লক্ষ্য অর্জনের জন্য, সেটা হোক অ্যান্টি এজিং, হোক স্কিন ব্রাইটনিং বা আপনার শারীরিক সুস্থতা, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো কনসিস্টেন্সি, অর্থাৎ দীর্ঘ সময় ধরে সেটা পিছনে লেগে থাকা। কোনো টিপসই কাজ করবে না যদি আপনি সেটা নিয়মিতভাবে ফলো না করেন, কোনো প্রোডাক্টই কাজ করবে না যদি আপনি সেটা নিয়মিত ব্যবহার না করেন। তাই আজকে আমি যে স্কিন কেয়ার এবং হেলদি অভ্যাসগুলোর কথা বলবো, এগুলোকে আসলে আপনাদের লাইফের একটা অংশ করে নিতে হবে, অন্তত ম্যাক্সিমাম আপনার পক্ষে যতটুকু করা সম্ভব। এবং সেটা যদি আপনি ফলো করতে পারেন তাহলেই কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরে গিয়ে আপনি আপনার সমবয়সী যারা আছে তাদের সাথে নিজের ত্বকের যে পার্থক্য সেটা উপলব্ধি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করে দেই নাম্বার ওয়ান টিপস, যেটা ফলো করলে আপনার ত্বক টান টানে এবং তরুণ থাকবে, সেটা হলো ত্বকের কোলাজেন ধরে রাখা। বাচ্চাদের গালগুলো কি ভালো লাগে না দেখতে, একদম নরম নরম তুলতুলে এবং টান টানে। এই যে যে বেবি সফট স্কিন, এটার পেছনে রহস্য হলো কোলাজেন। কোলাজেন আমাদের শরীরে এমন একটি প্রোটিন যা আমাদের ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে, অর্থাৎ ত্বক ঝুলে যাওয়া থেকে রক্ষা করে এবং ত্বক টান টানে রাখতে সাহায্য করে। শিশু বয়সে আমাদের ত্বকে কোলাজেনের পরিমাণ সব থেকে বেশি থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে সেটা কমতে থাকে এবং এই কারণে শিশু এবং টিনেজারদের ত্বক সব থেকে বেশি টান টানে, প্লাম্পি এবং সতেজ দেখায়। তাই যদি আপনার ত্বকের এই টান টানে ভাব ধরে রাখতে চান তাহলে আপনার কোলাজেন ধরে রাখতে হবে এবং সেটা করতে চাইলে দুটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি। নাম্বার ওয়ান, ইউভি রে এড়িয়ে চলতে হবে, কারণ ইউভি রে শরীরে কোলাজেন খুব দ্রুত ধ্বংস করে ফেলে। তাই রোদে গেলে অবশ্যই ছাতা, সানস্ক্রিন, সানগ্লাস ব্যবহার করা খুবই জরুরি। নাম্বার টু, ত্বকে নতুন কোলাজেন উৎপন্ন করতে পারে এরকম উপাদানযুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে হবে। এখন কোলাজেন উৎপন্ন করতে সাহায্য করে এরকম স্কিন কেয়ার উপাদান কি আছে জানতে চাইলে ধৈর্য ধরে একটু দেখতে থাকুন, একটু পরেই আলোচনা করছি। এখন এন্টি এজিং বা ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য টিপস নাম্বার দুই হলো ভিটামিন এ বা retinol যুক্ত প্রোডাক্ট ব্যবহার করা। স্কিন কেয়ারে আপনার আমার ত্বকের সব থেকে বড় বন্ধুকে জানেন? Retinol. Retinol হলো ভিটামিন এ এর একটি ডেরাইভেটিভ যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নাম্বার ওয়ান এন্টি এজিং উপাদান। বিশ্বের সর্বাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে retinol যে শুধুমাত্র আমাদের ত্বকে বয়সের ছাপকে স্লো করতে পারে তা না, বরং রিভার্স করতে পারে, মানে যে ক্ষতি হয়েছে উল্টো সেটাকে কমিয়ে আনতে পারে। তাই যাদের বয়স পঁচিশ বা তার বেশি এবং যারা চিন্তায় আছেন অল্প বয়সেই ত্বকে বয়সের ছাপ দেখা দেয়া নিয়ে, তারা অবশ্যই রুটিন একটি retinol যুক্ত প্রোডাক্ট যোগ করবেন। তবে শুরুটা করবেন অবশ্যই retinol এর একটি মাইল্ড ফর্ম দিয়ে, যেন কোনো ইরিটেশন ছাড়াই সুন্দর মতো আপনার ত্বক retinol এ অভ্যস্ত হতে পারে। যাদের retinol যুক্ত প্রোডাক্ট বাছাই করতে একটু অসুবিধা হয় বা কোনো আইডিয়া নেই, তারা আমার এই রেকমেন্ড করা প্রোডাক্টটি ট্রাই করে দেখতে পারেন। সেটা হলো Tiam Vita A Bakuchiol Youth Serum. এতে retinol ছাড়াও রয়েছে বাকুচুয়াল, যা একটি ন্যাচারাল উপাদান এবং প্ল্যান্ট থেকে সংগৃহীত, এবং বেশ কিছু গবেষণায় বাকুচুয়ালের retinol এর মতো এন্টি এজিং বেনিফিটও পাওয়া গেছে। আমি ইতিমধ্যে একটা শেষ করে এখন দ্বিতীয় বটল ব্যবহার করছি। এটা যে কনসিস্টেন্সি সেটা খুবই লাইট ওয়েট কিন্তু খুবই ময়শ্চারাইজিং। রাতে স্কিন কেয়ার রুটিনে জাস্ট এই সেরামটা আর একটা ময়শ্চারাইজার, ব্যাস, সিম্পল আর perfect beginner friendly anti aging routine হয়ে গেল। টিপস নম্বর তিন হলো প্রতিদিন অন্তত একটি সবজি এবং একটি ফল খাদ্য হিসেবে গ্রহণ করা। হ্যাঁ, খাদ্য হিসেবে গ্রহণ করবেন, দয়া করে মুখে ঘষাঘষি করবেন না, এতে কোনো কাজ তো করবেই না, বরং ত্বক আরো ইরিটেটেড হয়ে যাবে। তাই খাবার বেঁচে রাখে বরং খাবারের মতোই গ্রহণ করুন। প্রতিদিন আপনার ডায়েটে অন্তত একটি ফল এবং একটি সবজি অ্যাড করুন এবং কয়েক সপ্তাহ পরে গিয়ে আপনি নিজেই নিজের শরীরে এবং ত্বকে পরিবর্তন দেখতে পারবেন। টিপস নম্বর চার হলো প্রতিদিন মুখ ধোয়ার পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন, যতই গরম থাকুক না কেন। আপনার বয়স কি পঁচিশের নিচে, কিন্তু তারপরও ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে, চোখের চারপাশে চামড়া কুঁচকে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনি কোনো ভালো ময়শ্চারাইজার ব্যবহার করছেন না, বা করে থাকলেও সঠিকভাবে ব্যবহার করছেন না। অনেকেই যে ভুলটি করে থাকেন, তারা দিনে মাত্র দুবার, অর্থাৎ সকালবেলা এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে ময়শ্চারাইজার ব্যবহার করেন। এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। আপনি দিনে যতবার মুখ ধোবেন বা ঘামে আপনার ময়শ্চারাইজার যতবার ধুয়ে যাবে ততবারই কিন্তু আপনার ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এখন এই গরমে যদি আপনি একটি লাইট ওয়েট ময়শ্চারাইজারের সাথে এন্টি এজিং সুবিধা পান, তাহলে কিন্তু এক কাজে দুই কাজ হয়ে যায়, রুটিনটাও একদম সিম্পল হয়ে যায়। এক্ষেত্রে অ্যান্টি এজিং উপাদানযুক্ত এরকম একটি ময়শ্চারাইজার হতে পারে Tiam Vita A anti wrinkle moisturizer. এতে রেটিনাইল পালমিটেট আছে, কোলাজেন আছে, আছে অনেকগুলো হাইড্রেটিং এবং সুদিং উপাদান। গরমে সব ধরনের ত্বকের জন্য পারফেক্ট একটা ময়শ্চারাইজার। রাতে জাস্ট মুখ ধুয়ে ময়শ্চারাইজারটি অ্যাপ্লাই করে নিতে পারেন, ব্যাস এক স্টেপে অ্যান্টি এজিং রুটিন হয়ে গেল। যদি সানস্ক্রিন ব্যবহারে আরেকটু বেশি সতর্ক হতে পারেন তাহলে কিন্তু দিনেও ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার একটি ময়শ্চারাইজার। আপনার কি কম বয়সে ত্বকের বাকি সবকিছু ঠিক থাকলেও চোখের চারপাশে ভাঁজ পড়ে যাচ্ছে বা বলিরেখা দেখা দিচ্ছে বা চোখ মনে হচ্ছে যে গর্তে ঢুকে যাচ্ছে, তাহলে এর জন্য কি করবেন? চোখের চারপাশ কম বয়সে কুঁচকে যাওয়া বা ভাঁজ পড়ে যাওয়া থেকে রোধ করতে দুটি স্টেপ ফলো করতে হবে। এক, চোখের চারপাশ হাইড্রেটেড এবং ময়শ্চারাইজ রাখতে হবে, অর্থাৎ কোনো অবস্থাতেই ড্রাই হতে দেওয়া যাবে না। এবং দুই, retinol এর মতো কোনো অ্যান্টি এজিং উপাদান ব্যবহার করতে হবে। এবং এই দুটি স্টেপই কিন্তু একটি ভালো আই ক্রিমের মাধ্যমে একবারই করা সম্ভব, যেমন Tiam Vita A Bakuchiol firming eye cream. এতে retinol আছে, বাকুচুয়েল আছে, কোলাজেন আছে, অর্থাৎ একাধিক অ্যান্টি এজিং এবং হাইড্রেটিং উপাদান আছে। তাই যাদের অল্প বয়স থেকে চোখের চারপাশে বয়সের ছাপ দেখা দিচ্ছে তারা নিশ্চিতভাবেই এরকম একটি ভালো আই ক্রিম থেকে উপকৃত হতে পারবেন। আরেকটি টিপস বলে দিচ্ছি, শুধু তাই না, আপনার যদি কপালে বলিরেখা দেখা দেয় একটুখানি আই ক্রিম সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। এই অকালে বলিরেখা দূর করাতে এই অভ্যাসটা খুবই ভালো কাজ করবে। টিপস নম্বর পাঁচ হলো দৈনিক অন্তত আট ঘন্টা ঘুমান। না তাই বলে সারা রাত জেগে থেকে সারাদিন ঘুমালে কিন্তু চলবে না। আমাদের শরীরে কিন্তু একটা ন্যাচারাল সাইকেল বা ক্লক সিস্টেম আছে, যেটাকে সার্কাডিয়ান রিদম বলে। তাই এটা ব্যাহত হলে কিন্তু আমাদের শরীরে অন্যান্য কার্যক্রমও ব্যাহত হয়। বিশেষ করে রাতে পর্যাপ্ত ঘুম আমাদের ত্বকের ন্যাচারাল হিলিং প্রক্রিয়ায় সাহায্য করে। তাই যদি রাতে পর্যাপ্ত ঘুম না হয় তাহলে সেটা থেকে দেখা দিতে পারে অকালে বার্ধক্যের ছাপ। টিপস নম্বর ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত প্রোডাক্ট ব্যবহার করুন। অকালে বয়সের ছাপ বা hyperpigmentation যেমন melasma র মতন সমস্যা যারা ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। সেটা হলো অ্যান্টি এজিং এর জন্য সিঙ্গেল প্রোডাক্ট থেকে একাধিক প্রোডাক্টের কম্বিনেশন সব থেকে দ্রুত কাজ করে এবং স্কিন এক্সপার্টরাও কিন্তু সেটাই সাজেস্ট করে থাকেন। কিছু অ্যান্টি এজিং উপাদান রাতের বেলা ভালো কাজ করে থাকে যেমন retinol, আবার কিছু দিনের বেলা বেশি ভালো কাজ করে থাকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট। কারণ এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ইউভি রে থেকে আসা ফ্রি রেডিক্যালের সাথে লড়াই করে এবং এই ফ্রি রেডিক্যাল কিন্তু আমাদের ত্বকের না শুধু আমাদের পুরো শরীরের সেলের বয়স বাড়িয়ে দেয়। ত্বকের বয়স কমাতে হলে আপনার স্কিন কেয়ার রুটিনে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানযুক্ত একটি প্রোডাক্ট রাখতেই হবে। খুবই জনপ্রিয় এবং কার্যকর কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা দিনের বেলা ব্যবহার করা যায় তা হলো নায়াসিনামাইড এবং vitamin c. এই প্রতিটি উপাদানের কিন্তু আবার আলাদা কার্যকারিতা বা উপকারিতা রয়েছে। যেমন নায়াসিনামাইড আমাদের ত্বকের বাড়তি তেল নিয়ন্ত্রণে সাহায্য করে, অর্থাৎ তৈলাক্ত ত্বকের জন্য একদম আদর্শ একটি উপাদান। এটা কিন্তু আবার hyperpigmentation বা কালো দাগ নিয়ন্ত্রণেও সাহায্য করে। অর্থাৎ এই একটি উপাদানই কিন্তু আপনার ত্বকে তিন ধরনের বেনিফিট এনে দিচ্ছে। তো এই নায়াসিনামাইড যুক্ত একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার হাইপারপিগমেন্টেশনের সাথে লড়াই করবে এরকম একটি প্রোডাক্ট হলো TIAM Alpha five Mela Care Cream. কারণ এতে নায়াসিনামাইডের পাশাপাশি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আরও একটি ব্রাইটনিং ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে যা হলো আরবুটিন।
এটা টেক্সচারটা অসাধারণ, খুবই লাইট ওয়েট কিন্তু দারুণ ময়শ্চারাইজিং। সকালে এটা ব্যবহারের পরে ময়শ্চারাইজার স্কিপ করে সরাসরি সানস্ক্রিন ব্যবহার করলেও চলবে। বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি এই প্রোডাক্টটি অ্যাড করলে আপনি কিন্তু আপনার ত্বকে খুবই চমৎকার পরিবর্তন দেখতে পারবেন। যদি আমাকে টপ থ্রি ব্রাইটনিং এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের নাম বলতে বলা হয়, তাহলে যে নামটি অবশ্যই থাকবে সেটা হলো vitamin c. এটা আমার সব থেকে বেশি প্রিয় কেন জানেন? কারণ vitamin c আমাদের ত্বক উজ্জ্বল করা, ত্বকে কালো দাগ দূর করা, এমনকি ত্বকে বয়সের ছাপ কমানোর পাশাপাশি ত্বকের নতুন কোলাজেন উৎপাদনে সাহায্য করে। অর্থাৎ এক কথায় এটি বেস্ট অ্যান্টি এজিং উপাদানগুলোর মধ্যে একটি। রেটিনয়েডের মতো আমিও ভিটামিন সির অনেক বড় ফ্যান এবং বিশেষ করে ফ্যান যে প্রোডাক্টটি আমি এখন বর্তমানে ব্যবহার করছি। কিন্তু যদি আপনি একদম বিগিনার হয়ে থাকেন বা ত্বক খুব সেন্সিটিভ হয়ে থাকে তাহলে আপনার জন্য আমি সাজেস্ট করব না। তবে যদি আপনি কোনো সমস্যা ছাড়া এর আগে vitamin c ব্যবহার করে থাকেন এবং আরেকটু শক্তিশালী কোনো প্রোডাক্ট খুঁজছেন, তাহলে আমি আশা করি যে আমার মতো আপনার এই প্রোডাক্টটি ভালো লাগবে। কারণ ব্যবহারের সাথে সাথে এরকম এফেক্ট আমি আসলে খুব কম প্রোডাক্ট থেকে পেয়েছি। হবেই না বা কেন? এতে টোয়েন্টি পার্সেন্ট অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যা vitamin c এর সব থেকে পিওর ফর্ম, অর্থাৎ খুবই কার্যকর। যেহেতু শক্তিশালী তাই পরিমাণেও খুব কম প্রয়োজন হয়, অর্থাৎ মাত্র দু তিন ফোঁটাই পুরো মুখের জন্য যথেষ্ট। চাইলে দিনে রাতে দুবেলাই ব্যবহার করতে পারেন। আর এর নামটি তো বলা হয়নি, প্রোডাক্টটি হলো TIAM Vita C Source. আমি এটা ব্যবহারের সময় আমার রুটিন একদম সিম্পল রাখি। দিনের বেলা vitamin c ও সানস্ক্রিন, আর রাতের রুটিনে vitamin c আর ময়শ্চারাইজার। এখন এতগুলো প্রোডাক্টের কথা যে বললাম, এই প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে কোথায় পাবেন? নিশ্চিন্তে বলছি কারণ এই প্রোডাক্টগুলো আমাকে সরাসরি কোরিয়া থেকে পাঠিয়েছে স্কিন রিভাইভ, যারা tiam ব্র্যান্ডের চুক্তিবদ্ধ authorised distributor M W T Informatics লিমিটেডের সিস্টার কনসার্ন কোম্পানি। তাই আপনারা আরামসে তাদের কাছ থেকে টিয়ামের সকল প্রোডাক্ট কিনতে পারবেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। এই ছয়টি টিপসের মধ্যে থেকে আপনারা কোন কোনটি মেনে চলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সেই সাথে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.